নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব দই চিকেনের রেসিপি। আর এই রেসিপিটা বানাতে খুব বেশি কিন্তু উপকরণেরও প্রয়োজন হয় না, আর এই রেসিপিটার স্বাদটাও কিন্তু একটু ভিন্ন স্বাদেরই হয়। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপিটা ঝটপট করে দেখে নিই। doi chicken বানানোর জন্য এখানে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিকেন। চিকেনের টুকরোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবার চিকেনের টুকরোগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। এবারে মাংসের সাথে গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা আর নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনের টুকরোগুলোকে একটু মেখে নেব। চিকেনটাকে মেখে নেবার পর এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ টক দই। যেহেতু doi chicken বানাবো তাই দইয়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবারে দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। অনেক সময় রান্না করার সময় দই কিন্তু কেটে যায়, তাই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আজকে রান্নাটা আমি সাদা তেলেই করছি, যেহেতু doi chicken বানাচ্ছি। তেলটা গরম হয়ে যাবার পর এবার ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তাই এখানে প্রত্যেকটা চিকেনের টুকরো তেলের মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনের টুকরোগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নেব। যতক্ষণ না চিকেনের মধ্যে সুন্দর একটা কালার আসছে ততক্ষণ আমি চিকেনটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। মিনিট পাঁচ ছয় ক্রমাগত নেড়ে চেড়ে চিকেনের টুকরোগুলোকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর চিকেনের টুকরোর মধ্যে খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এখানে চিকেনটাকে প্রায় ফিফটি পারসেন্ট আমি ভেজে নিয়েছি। এবারে চিকেনের টুকরোগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। চিকেনটাকে ভেজে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, দিয়ে দিচ্ছি চারটে এলাচ, পাঁচ ছটা লবঙ্গ ফোড়ন দিলাম। এবার শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গটাকে একটু ভেজে নেব।
ফোড়নটা ভেজে নেবার পর দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে একটু মিহি করেই কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচানো, তবে ঝালটা স্বাদ অনুসারেই দিতে হবে। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। তবে এখানে পেঁয়াজটাকে আমি খুব বেশি কিন্তু লাল করে ভাজছি না, একটু হালকা করে ভেজে নেব। মিনিট দুই ক্রমাগত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ আদা রসুন বাটা। এবারে আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, দেবো এখানে এক চা চামচ মৌরির গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেবার পর এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। মশলাটা ভেজে নেবার পর দিয়ে দেবো এখানে গ্রেভির জন্য কাজু বাদাম পেস্ট। এখানে প্রায় আট থেকে নটা কাজু বাদামের পেস্ট দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল। কাজু বাদাম বাটাটা দেবার পর এবার অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না একটু তেল ছেড়ে আসছে। মিনিট তিনেক সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা চিকেনটাকে দিয়ে দেবো। ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দেবার পর এবার এর মধ্যে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এবারে চিকেনের টুকরোগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে চিকেনটাকে একটু কষতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। চিকেনটা কিন্তু খুব ভালো মতো কষে গেছে আর চিকেন থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে তেল ছেড়ে এসেছে। এবার এই সময় এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। টক দইটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মাংসটাকে টক দইয়ের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু আমি কষাচ্ছি না, কারণ অনেক সময় রান্নার সময় টক দইটা কিন্তু কেটে যায়। তাই এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মাংসটাকে টক দইয়ের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই রান্নায় কিন্তু আমি জলের ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু চিকেনটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। টক দই দিয়ে কষানো হয়ে যাবার পর আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচ সাতেক ঢেকে রেখে চিকেনটাকে একটু সেদ্ধ হতে দেব।
এবারে ঢাকনাটাকে খুলে আমি একটু দেখে নিচ্ছি চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু চিকেন থেকে আরও বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে একটু গ্রেভিটা বেশি মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে যাবে যখন, তখন গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে যাবে। এবার সবশেষে নামানোর আগে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাসুরি মেথি, দিয়ে দিলাম অল্প করে একটু চিলি ফ্লেক্স, তবে চিলি ফ্লেক্সটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো। সব কিছু দেবার পর এবার চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি doi chicken. এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কেমন লাগলো আমার আজকের এই দই চিকেনের রেসিপি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।